এটা চারশো গ্রাম, চারশো গ্রাম করে না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের পরের দিন মাছ কিন্তু এসেছে পদ্মা নদীর রাজা চিংড়ি মাছ। এর সাথে সাথে আমাদের নবাবগঞ্জ থানা কৈলাল থেকে ইছামতি নদীর বড় বড় সাইজের চিংড়ি মাছ এসেছে, আর পদ্মা নদীর চিংড়ি মাছ আজকে ভরপু মাছ পাওয়া যাচ্ছে পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার। এখানে কিন্তু আজকে এই বছরের সবচেয়ে সেরা চিংড়ি মাছ এসেছে, আর প্রচুর মাছ কিন্তু এসেছে দেখতেছেন। আর এই মাছ কিন্তু কিছুক্ষণ পরেই নিলামে বিক্রি করা হবে। আশা করি ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন। যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন আর দেখতে থাকেন।
পাওয়া যায় না, এটা হচ্ছে আপনার তিন চার মাস আগে পাওয়া যায়, কিছুদিন পাওয়া যায় না, মনে তো পাই গেছি,
হঠাৎ করে পেয়ে গেছেন আর কি। হ্যাঁ,
এটা কোন নদীর মাছ?
ইছামতি। ইছামতি।
ওই ইছামতি নদীর মাছ না? যাই হোক দর্শক দেখেন ইছামতি নদীর মাছ মৈনট ঘাটে কিন্তু এই ইছামতি নদীর মাছও কিন্তু এসে গেছে দেখেন কৈলাল থেকে। আর এই মাছ কিছুক্ষণ পরেই দেখাচ্ছি যে নিলামে বিক্রি হচ্ছে।
নবাবগঞ্জ।
দেখেন দর্শক এখানে চিংড়ি মাছ প্রচুর পাওয়া যাচ্ছে।
সাতাইশশো ডবল, সাতাইশশো, সাতাইশশো বলছে, আড়াইশো, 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 কেমন এমন হলো কি আজকে?
দর্শক আজকে আপনারা বুঝতে পারছেন ভরপুর চিংড়ি মাছ এসেছে, আরো বিভিন্ন ধরনের মাছ এসেছে।
আড়াইশো, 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 আড়াইশো টানের পিছনে
হ্যাঁ, আশা করি ভিডিওটা স্কিপ না করে দেখেন।
আড়াইশো লোক।
সামনে কিন্তু একটু পরে দেখতে পারবেন পদ্মা নদীর বড় বড় সাইজের রাজা চিংড়ি মাছ।
এই যে, এই যে, এই যে, হেন কেন জানি কইছে আড়াইশো নিতে, ওই কইছে না? না ভাই, ওই অর্ধেক শুনছি। আগে পঁয়ত্রিশশো, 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 আড়াইশো, আড়াইশো, মন্ডা কি আড়াইশো, মন্ডা কি আড়াইশো, তিরিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, মাথা মাগন, পঁয়ত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, ডবল, চৌত্রিশ ডবল, সাঁত্রিশশো ডবল, সাঁত্রিশশো, আড়াইশো, ঠিক আছে, সাঁত্রিশশো, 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 পিছনে আইন, পিছনে আইন, ত্রিশশো, আগত, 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 তিন হাজার, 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 ডবল, একত্রিশশো, একত্রিশশো, টাকা দিচ্ছেন?
আর এই রাজা চিংড়ি মাছের দাম দর কীরকম যাচ্ছে আশা করি ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে নিজেও দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সাপোর্টেই বন্ধুরা আমি ভিডিও করার জন্য চলে যাই প্রতিদিন পাইকারি মাছের বাজারে। অনেক চিংড়ি মাছ এসেছে।
ত্রিশশো, বত্রিশশো, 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 এটা একত্রিশশো লোন, পঁচিশশো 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 টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশ আঠাশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো ডবল বত্রিশ তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশ পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 ছত্রিশশো।
এখন কিন্তু এখানে মাছ বিক্রি করা হয়।
চিংড়ি মাছগুলো আসলে দেখেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
বলছে নাকি ভাই একদম অরিজিনাল ভাই, পদ্মার চেনে।
কোন জায়গার ভাই?
অরিজিনাল পদ্মার ভাই।
ওজন কত ভাই? এটা চারশো গ্রাম, চারশো গ্রাম করে না?
এই
রাজা চিংড়ি, রাজা ইচ্ছে, রাজা ইচ্ছে, একদম পদ্মার রাজা দর্শক।
খালি বড় গোলা, খালি বড় গোলা রে ভাই, খালি বড় গোলা।
দেখেন
এই যে দেশাল আছে অরিজিনাল একদম পদ্মার, একদম বড় বড় মাছ।
এ দেখি
এই যে
পনেরো।
এই চিংড়ি মাছ এখন বিক্রি করা হবে।
বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ আপনি যাই দিবেন, আমি রাখুন। পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ ভালো দেখছেন পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ হয় এটা ছোটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচ হাজার পাঁচ হাজার দেওয়া লাগবে ভাই পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ টাকা বিক্রি হয়ে গেল। আরো অনেক চিংড়ি মাছ রয়েছে দর্শক,
এই যে জঙ্গল জঙ্গল করে খালে, এই যে জঙ্গল মালা
কইলেছে না কত পঁচিশ পঁচিশ ছাব্বিশ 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 টাকা সাতাইশ আঠাইশ উনত্রিশ তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশ ডবল বত্রিশ তেত্রিশ তেত্রিশ টাকা তেত্রিশ দে আয় তিন হাজার তিনশো ধর
দাদা গেল দাদা গেল দাদা গেল দাদা গেল দাদা গেল
তিন হাজার তিনশো টাকা বিক্রি হয়ে গেল।
দুই হাজার একুশ একুশ বাইশ বাইশ টাকা বাইশ
দাদা গেল দাদা গেল দাদা গেল দাদা গেল
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ সাতাইশ
সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল। দর্শকের সাথে সাথে দেখতেছেন এখানে ট্যাংরা মাছ, গুলশা মাছ, চিংড়ি মাছ ও বাই মাছ সহ দেখি কত টাকা বিক্রি হয়।
এগারোশো আর পাঁচশো টাকা, আড়াইশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো টাকা টানেন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এখানে ট্যাংরা মাছ রয়েছে,
পনেরো টাকা তা ওই গেম পনেরো টাকা পনেরো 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 টাকা পনেরো আজকে মাথা কাটে কইলি দেখি দে দে দে
ওই খোরাকি গেল, খোরাকি গেল, খোরাকি গেল, খোরাকি গেল, ওই পাইকারি খোরাকি গেল, খোরাকি গেল, খোরাকি গেল।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন
কলা সখী পনেরো।
আকা লাগা হাজার টাকা এক হাজার এগারো পঞ্চাশ আকা লাগা শ আকা আকা লাগা শ এগারো এগারো শ আকা পঞ্চাশ না আকা আকা লাগা শ এগারো এগারো শ আকা পঞ্চাশ না আকা লাগা শাক হইছে আকা লাগা শ এগারো এগারো শ আকা পঞ্চাশ না আকা লাগা শ এগারোশো পঞ্চাশ আকা
দুশো টাকা ধরতে পারে তোমার।
ছয়শো সাতশো
আকা লাগা শ আকা পঞ্চাশ না আকা লাগা শ এগারো এগারো শ আকা পঞ্চাশ না আকা লাগা শ আগে আকা লাগা পঞ্চাশ না আকা লাগা শবদ এগারো পঞ্চাশ আকা বারোশো আকা সমান এগারো দিয়ে পারবেন আকা এগারো আকা লাগা শবদ এগারো পঞ্চাশ আকা বারোশো আকা সমান এগারো দিয়ে পারবেন আকা লাগা শবদ এগারো পঞ্চাশ আকা বারোশো দেন হাজার পঞ্চাশ দেন
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো পনেরো ষোলো আর একশো আর একশো
আর একশো দাও ভাই, আর একশো ভাই করান।
আরে গান মান্না ভাই, আই কত ভাই লেগেছে, ভাই ব্যাগের বড় ভাই লেগছে ভাই কার, এই ব্যাগের বড় ভাই লেগছে, এই বড় ভাই লেগে গেল, কি গেল, কি আইছে, কি আইছে, ওই কি রে, কি রে,
ও পদ্মা নদীর বড় বড় সাইজের বাইলা মাছ হয়েছে ভাই। কি হয়েছে? মধু মধু মধু।
কি করো ফালাইছে, নিচে পড়ছে ওরা। পাকা পনেরোশো, পাকা পনেরো, নিচে পড়ছে, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরো একটা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো একটা, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, ডবল আছে, পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, টোয়েন্টি ওয়ান কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো কেরা, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ জানেন ভাই।
না ভাই, এটা অরিজিনাল না, এটা যে মাছ এটা অরিজিনাল, এটাই জানি।
ভাই ব্যাগের বল কত? ভাই বল কত? পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 কিরগিহাম, ছয়শো, ছয়শো, রাহা দেন মান্না ভাই, ছয়শো লড়ে মান্না ভাই, বাস ক্লিয়ার করে একবারে একদম ক্লিয়ার কর।
দেখেন বোয়াল মাছের সাথে সাথে বোয়াল লড়েনি নাকি? কালার তো দেখা যাচ্ছে। এর সাথে সাথে টাটকিনি মাছ,
এক দশ এখানে বসে, এখানে বসে, এক দশ, এক এক হাজার, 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 এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, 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 এক হাজার, এক হাজার, কত কইছেন?
বাইলা মাছ।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার নিব আজকে, এক হাজার খাইছে না আমারে, এক হাজার, এক হাজার তো নিবই, কষ্ট হবে এই তো এক হাজার। কালকে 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 পঁচিশশো বিঘা পঁচিশশো এগারোশো এগারোশো ডবল পঞ্চাশ ডবল পাকা বারোশো পাকা বারোশো ওই তো লাইন আহে বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা ভাই টাকা দেন অন্য ভাই বারোশো লোনে ওটা কার ওটা কার দেও তো ক্লিয়ার করো। হ্যাঁ ভাই এক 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 আগে দশশো হরা আগে দশশো এটা বারোশো ভাই ভাই কত তিন হাজার একশো টাকা একশো কম আছে তিন হাজার তিন হাজার একটা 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 ভাই দিবেন দিবেন সমস্যা নাই। তিন হাজার তিন হাজার এক একত্রিশশো একত্রিশশো একত্রিশ না মানে ভাই ধরো একত্রিশশো এক দুই একটা একত্রিশশো এক দুই একটা একত্রিশশো এক দুই একটা একত্রিশশো এক দুই একটা বত্রিশশো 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 মেলানি মাছ মেলা মাছ বত্রিশ তেত্রিশশো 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 টাকা দেন।
আপনি কই আছিলেন মিয়া?
মান্নার ভাই বত্রিশশো টাকা লাও। ভাই ডাটকিনি কত হচ্ছে? ভাই ডাটকিনি কত? আটশো পাঁচ আটশো বেশি গো ভাই পাঁচ আটশো পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ এক হাজার ডবল এক হাজার পঞ্চাশ হাজার এগারোশো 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 কত হচ্ছে হিসাব করছেন?